কাজ খালি বাড়িয়ে দিবি, কাজ খালি বাড়িয়ে দিবি, বস থাকা দেখবেরই পায় না। এতগুলো ছোট মাছ আনার বদলে একটা বড় মাছ আনলে হয়নি। বেলা মাথার উপরে উঠে গেল। কলে যে গ্রামের মধ্যে দেখি তো মাছ পাই, মাছ পালে নিয়ে আসমু হনি। ভাত রান্না করে বসে আসছি, এখনো খবর নাই। ছেলেরা আসে খাবার চাবি না, নগদ আসে, আসে কয় আম্মু ভাত দাও। কতক্ষণ আরো বসে থাক মরলে নিয়ে।
আম্মু
দেখ কত কত চলে চলে এলো। কি বাবা,
ভাত হসে?
আজ ভাত রান্না করে বসে আছি। আমার করলে গ্রামের মধ্যে দেখি তো আল্লাহ ভাত খাচ্ছে না, ছেলেরা মাছ টাছ পাই নাকি। গেছে, হ গেছে, এখনো নাই।
আব্বু গ্রামের মধ্যে গেছে?
না পাওয়া যে মরিচ টরিচ ভাজে এগুলো, না পায় রসুন গুলো ছিলে নিচ্ছি।
ও আম্মু, তা সেই রান্না হবে কখন, খামু কখন? ভাত হয়তো বসে আছে, তরকারি তো নেই।
আম্মু তোমার আব্বু দেখি তো এখন মাছ পালো কি না আনুক, আনলে ফস করে রান্না করেই দেবো হনি। কয়দিন হলো আম্মু আনলে টানলে তরকারি খাচ্ছ?
ও আম্মু, আনলে ভাত আর খাবারও মন যায় না। না হয় আব্বু গেছে গ্রামের মধ্যে মাছ পেলে নিয়ে আসবি।
হ্যাঁ ওই জন্য তো আনা কষ্ট হোক, তাও না মাছ টাছ আনলে তাও আনা।
জিনিয়া, এ মা এটি এই যে মাছ লিয়ে যাচ্ছি, দেখো কতগুলো মাছ হচ্ছে রান্না বান্না।
এ আচ্ছা তুমি সকাল থেকে ভাত রান্না করে বসে আছি।
হ্যাঁ না ধরো,
হাই রে মা, কতগুলো মাছ নিছে। এই এতগুলো নেওয়ার বদলে একটা মাছ আনলেই তো হলো হয়নি। তাহলে আমার কোটাটাও তাড়াতাড়ি হলো হয়নি, রান্নাটাও তাড়াতাড়ি হলো হয়নি।
তোমার বুদ্ধি তো ভালো।
বড় মাছ যেই টাকা দিয়ে আনলে নি, এই ছোট মাছ সেই টাকা দিয়ে হয়ে গেছে। বড় মাছ আর কয়দিন খেলে নি, ছোট মাছটাও মেলা দিন খাওয়া যাবে, থুয়ে দিয়ে সব তরকারি খাওয়া যাবে। বেশি বোঝো তুমি।
হ্যাঁ তা আমার সাথে মাছও কুটো হয়নি, তুমি একা একা কতক্ষণে কুটবো?
হ্যাঁ দেখো তো কতগুলা মাছ, আর কয় টাকাতে বড় মাছ আনলে কয়দিন গেল নি।
ভালোই হয়েছে না এক হিসেবে?
হ্যাঁ
তাড়াতাড়ি করে মাছ কটা কুটে লাও, বুঝছো? কুটে নিয়ে রান্না করো, ফাইন করে রান্না করবা। ছোট মাছ যেহেতু সব তরকারি খাওয়া যায়, এই জন্য ভাবলাম যে ছোট মাছ লেই। আর সকাল সকাল বুঝছো অনেকগুলো মাছ লিয়াচ্ছে, ছোট ছোট মাছ, দাম কম দেখে ওই জন্য নিলাম।
না হয় নিশ্চয় ভালোই করছো, তো অনেকদিন দুটো আডা করে মিশালা দিয়ে খাওয়া যাবে হিনি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য নিলাম।
আম্মু এখন কি রান্না করবো কও তো?
তুমি মাছগুলো ভাজে আর যে লাউ দিয়ে ঘাটি রান্না করো, ওটা খাবার মন গেছে আমার সেই, বুঝছো? আর মাছ দেখে তো আমার মুখে পানি আসছে, ভাজা খাবার মন যাচ্ছে সেই।
ভাজা খাবা?
হ।
আচ্ছা তোরে মাছ ভাজা রান্না করি, ফাঁসিলাই রান্না করি, কি আর করবো, তাড়াতাড়ি করে কাটে নেই। কাজ খালি বাড়িয়ে দিবি, কাজ খালি বাড়িয়ে দিবি, বস থাকা দেখবেরই পায় না। এতগুলো ছোট মাছ আনার বদলে একটা বড় মাছ আনলে হয়নি, সব ধোয়া তাড়াতাড়ি হয়ে গেল হয়নি, রান্না করাও তাড়াতাড়ি হলো হয়নি।